নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. রাজ্য সরকার ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট, যেটা সেপ্টেম্বর মাসের 2019-এ অভিরূপ সরকার রাজ্য সরকারকে দিয়েছিল এবং রাজ্য সরকার চেপে ব্যাপারটাকে বসেছিল। তারপর 2020 গেছে, 2021 গেছে, 2022 গেছে, 2023 গেছে, 2024 সালে তারপর জুন মাসে যখন এইটা নিয়ে মামলা হয়, দেবত হালদার ইউনিটি ফোরামের, তিনি যখন জাস্টিস অমৃতা সিনহার ঘরে মামলাটা করেন, সেই মামলার প্রেক্ষিতে জাস্টিস অমৃতা সিনহা একটা রায় দেন যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টটাকে আপনারা আগলে বসে আছেন কেন, এটা প্রকাশ্যে আনছেন না কেন, ইমিডিয়েটলি এটা প্রকাশ্যে আনুন। এবং শেষ পর্যন্ত সেই রিপোর্টটা বেরোলো আজকে। কখন? যখন 28-29 তারিখের মধ্যে রাজ্য সরকারকে 1/4 বকেয়া ডিএ দিয়ে দিতে হবে। জাস্টিস করোল সুপ্রিম কোর্টের বেঞ্চ যে রায় দিয়েছিল সেই রায় বেরিয়ে গিয়েছিল এবং সেই রায় প্রেক্ষিতে 29 তারিখের মধ্যে সমস্ত 1/4 বকেয়া ডিএ রাজ্য সরকারকে দিতে হবে। এই নির্দেশ পাওয়ার প্রেক্ষিতে দাঁড়িয়ে বারবার আমরা প্রশ্ন করছিলাম যে রাজ্য সরকার কি ডিএটা দেবে না ডিএটা এখনও আটকানোর চেষ্টা করবে, এবং তার ভিত্তিতে সমস্ত অর্গানাইজেশনগুলো, কনফেডারেশন, সংগ্রামী যৌথ মঞ্চ থেকে শুরু করে এর কর্মচারী পরিষদ, তারা প্রত্যেকে কন্টেম্পট অফ কোর্টের অ্যাপ্লিকেশন রেডি করে ফেলেছেন। 29 তারিখ গেলেই 30 তারিখ শেষ পর্যন্ত সেই কন্টেম্পটের নোটিশ রাজ্য সরকারকে দেওয়া হবে এবং সুপ্রিম কোর্টে ব্যাপারটা মেনশন হবে, রাজ্য সরকারের মুখ পুড়বে। এই সিচুয়েশন, এই প্রেক্ষিতে দাঁড়িয়ে হঠাৎ কী এমন হলো যে আজকে এই 25 তারিখ হঠাৎ আচমকা এই ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টটা শেষ পর্যন্ত বার করে দিতে হলো? আমি খবরটা পেয়েছিলাম মলয় মুখোপাধ্যায় কনফেডারেশনের যিনি সাধারণ সম্পাদক তাঁর কাছ থেকে। পাওয়ার পরই আমার খালি মনে হলো যে কী লেখা আছে তার মধ্যে, সেটা খুললাম, মলয় মুখোপাধ্যায় আমাদের বলেছেন, আমি তার কথাটা আপনাদের কাছে শোনাবো। কিন্তু ভালো করে খেয়াল করে দেখুন, নর্মালি যে কোনো মামলায় রাজ্য সরকারের বিপক্ষে গেলেই রাজ্য সরকার সিঙ্গেল বেঞ্চের রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টেও রায় পছন্দ না হলে সেটা রিভিউ এর জন্য পিটিশন ফাইল করে, SLP file করে। আমরা ডিএ মামলার ক্ষেত্রেও দেখেছি সেই ঘটনাটা ঘটেছে যে 7 বারের মধ্যে 6 বার সাধারণ মানুষের ট্যাঁকের টাকা যেটা রাজ্য সরকারের কাছে পৌঁছে সেই টাকা খরচা করে রাজ্য সরকারের অধিকার কেড়েছে একটা সরকার। 7 বারের মধ্যে 6 বার মামলা হেরেছে, কয়েকশো কোটি টাকা ডিএ মামলার জন্য আইনজীবীদের পেছনে খরচা করেছেন, সেটা ইতিমধ্যে সবাই আমরা জানি। সেই সময়ে দাঁড়িয়ে কী এমন হলো যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টটা যখন রাজ্য সরকার হারল, জাস্টিস অমৃতা সিনহা রিপোর্টটা বার করতে বলেন, তখন চুপটি করে আচমকা, এবং 1 জুলাই রিপোর্ট বার করার কথা ছিল, 25 তারিখ বার করে দেওয়া হলো। ভালো করে খেয়াল করে দেখুন, অর্থাৎ এই বেতন কমিশনের রিপোর্টে কি আছে ষষ্ঠ বেতন কমিশনে, সেই ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টে লেখা রয়েছে, অভিরূপ সরকার নিজেকে ইন্টেলেকচুয়াল সাজান, নিজে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের অধ্যাপক ছিলেন, সেখানে All India Consumer Index price অনুযায়ী সেই অনুযায়ী তিনি বেতন পেয়েছেন, তিনি সর্বভারতীয় স্কেলে ডিএ পেয়েছেন। সেই মানুষটি কি রিপোর্ট লিখছেন খেয়াল করে দেখুন, যেটা সারফেসে আনলো রাজ্য সরকার। 18/11 কমিশন সুপারিশ করে যে রাজ্য সরকারের সময় রাজ্য সরকারের কাছে উপলব্ধ আর্থিক সম্পদ বিবেচনা করে কর্মচারীদের জন্য প্রদত্ত মহার্ঘ ভাতার পরিমাণ নির্ধারণ করতে পারে। মহার্ঘ ভাতার পরিমাণ প্রদান অথবা নির্ধারণ এবং অথবা বৃদ্ধির উদ্দেশ্যে রাজ্য সরকারকে প্রচলিত সর্বভারতীয় ভোক্তা মূল্য সূচক মেনে চলতে হবে না। সর্বভারতীয় ভোক্তা মূল্য সূচক মেনে চলতে হবে না, অর্থাৎ all India consumer index price যেটা আছে, all India consumer price index, সেটা মেনে চলতে হবে না। ইংলিশে যেটা তর্জমা করলে দাঁড়ায়, আমি একটু পড়ে শোনাচ্ছি। The Commission recommends that the state government may from time to time decide the quantum of DA to be given to the employees, taking into consideration the financial resources available to the state government. The state government shall not required to adhere to prevailing All India Consumer Price Index for the purpose of granting or fixing or enhancing the quantum of dearness allowance. Para 12.4 Abhirup সরকার লিখছেন। এবার আমি আপনাদের কাছে বলি, রাজ্য সরকার এটাকে চেপে বসেছিল, অর্থাৎ রাজ্য সরকার অভিরূপ সরকারকে দিয়ে এটা লিখিয়েছিল। এটা ভাবার কোনো কারণ নেই যে অভিরূপ সরকার লিখেছেন, অভিরূপ সরকারকে দিয়েই রাজ্য সরকার এটা লিখেছিল যে ডিএটা মানুষের অধিকার নেই, অধিকার নয়, এবং এইটা নিয়ে চুপটি করে ঘাপটি মেরে বসেছিল যে আমরা এটাকে রেখে দেবো, প্রয়োজন হলে আমরা এটাকে ব্যবহার করবো। ঠিক তাই ব্যবহার করলেন। যেদিনকে তার ডিএ দেওয়ার কথা, তার দুদিন মানে ডিএ ফাইনালি তার বকেয়া দেওয়ার কথা, তার আগে এটাকে প্রকাশ্যে আনলেন। কি শর্ট, কি শয়তানি সরকার নবান্নের, ওই মহিলা যিনি বসে আছেন। আর ইকুয়ালি শয়তানি করেন এইসব ইন্টেলেকচুয়ালগুলো যারা এই মহিলাকে পরিবৃত থাকেন, তার মধ্যে অভিরূপ সরকার একজন। নিজেকে ইন্টেলেকচুয়াল সাজান, নিজেকে অর্থনীতিবিদ সাজান, নিজেকে আনন্দবাজারে পোস্ট এডিটোরিয়াল লেখান, আর লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের দীর্ঘশ্বাসের কারণ হন এই অভিরূপ সরকার। আমি বলছি কত বড় শর্ট এবং কত বড় শয়তান এই মানুষটি। এরকম আরও আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশেপাশে এরকম ইন্টেলেকচুয়াল সাজার ধান্দাবাজি, আমি বলবো, সরি টু সে শব্দটা ব্যবহার করতে ইচ্ছে করে না, কিন্তু এই ধান্দাবাজ ইন্টেলেকচুয়ালগুলো বাংলার মানুষের কি ক্ষতি করছেন, যারা তৃণমূলকে সমর্থন করেন, যারা তৃণমূলের সরকারি কর্মচারী ফেডারেশনও আছেন, যারা সরকারি চাকরি করেও তৃণমূলকে ভোটটা দেন, তিনি এখনও যদি চাকরি করেন বা যদি রিটায়ার করে থাকেন, দেখুন কি সর্বনাশ মমতা বন্দ্যোপাধ্যায়। একটা বেতন কমিশনের মাথায় বসিয়ে রেখেছিলেন অভিরূপ সরকারকে, তাকে দিয়ে করিয়েছেন। এবং শুধু তাই নয়, যে কোনো সময় বেতন কমিশন 6 মাসের মধ্যে রিপোর্ট দেয়। আমরা দেখেছি বাম আমলে বেতন কমিশন 2008 না 9, 6 মাসের মধ্যে 2009 সম্ভবত বেতন কমিশন রিপোর্ট দিয়েছিল, 6 মাস টাইম নিয়েছিল। প্রত্যেকটা রাজ্যে 6 মাসের বেতন কমিশনের রিপোর্টটা পড়ে। এইখানে প্রতি 6 মাস অন্তর একটা করে এক্সটেনশন চেয়েছিলেন অভিরূপ সরকার।
এখনও হয়নি ম্যাডাম, এখনও হয়নি ম্যাডাম, এখনও হয়নি ম্যাডাম, এখনও হয়নি ম্যাডাম, এখনও হয়নি ম্যাডাম করতে করতে 30 মাস কাটিয়েছিলেন। তারপরে রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্টটা ক্লোজ ডোরে ছিল। ভেবে দেখুন, আমি বলছি মানে মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে বাংলার সর্বনাশ করছেন। আর এই টাকা দিয়ে 12 থেকে 13 কোটি টাকা খরচা করে দীঘার রথযাত্রার রশি টানতে গেছেন। এখন তিনি দীঘায় মানুষের টাকা দিয়ে, মানুষের কয়েকশো কোটি টাকা শুধু আইনজীবীদের পেছনে খরচা করে আদালতে মামলা হারেন এই সরকার। আমি বলছি, যারা এখনও তৃণমূলকে সমর্থন করেন, যেসব সরকারি কর্মচারী, ওই প্রতাপ নায়ক, মানস ভূঁইয়ার, বসংবদ, যেসব সরকারি কর্মচারীরা আছেন, নিজেদের বিবেককে প্রশ্ন করুন যে আপনার সংসারে যে টাকাটা যেতে পারত সেই টাকাটাকে কিভাবে আটকেছে এই অভিরূপ সরকারকে এই শঠতা দিয়ে। আমি চিন্তা করছিলাম ভালো করে ব্যাপারটা, যে হঠাৎ এখন বার করলো কেন? সব ব্যাপারে যে কোনো ছোটো খাটো মেজর যে কোনো কেস হলে সিঙ্গেল বেঞ্চে হারলে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চে হারলে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে গেলে রিভিউ, কোনো না কোনো এসএলপি করে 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 সরকার যে কোনো মামলা হারাটাকে আটকায়। শয়তানি করেন, চুরি করেন। একটা চোরেদের সরকার, সর্বান্ত পিসি ভাইপো কোম্পানি নবান্নে বসে রয়েছেন, চুরি করেন মানুষের অধিকার, সরকারি কর্মচারীদের অধিকার। আমি গতকাল একজন শিক্ষক ফোন করেছেন, বললেন সন্মবাবু পেনশনের বকেয়াটা কি পাবো? গলা তার রুদ্ধ। বললেন যে আমি ক্যান্সারের পেশেন্ট, শিক্ষকতা করতাম, আমার বড় দরকার, আমার একটু চিকিৎসার জন্য একটু দরকার, একটু একটু ভালো কিছু ওষুধ কেনারও দরকার, বড্ড কষ্টে আছি, এটা কি পাবো? উত্তর দিতে পারিনি, বিশ্বাস করুন। এই শয়তানি তো অভিরূপ সরকার করে রেখেছে। আমি বলছি অভিরূপ সরকারকে সামনে দেখলে প্রশ্নটা করুন যে এই শঠতা কেন করলেন? নিজে তো All India Consumer Price Index অনুযায়ী ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট থেকে মাসের পর মাস মাইনে নিয়ে গেছে, আর যখন সরকারি রাজ্য সরকারের কর্মচারী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর জন্য এই খেলা খেলেছে। এই জন্যই তো 30 মাস ধরে একটা বেতন কমিশনকে প্রলং করিয়েছিলেন আপনি। আমি আজকে সরাসরি এই বিষয় নিয়ে প্রশ্ন করেছিলাম মলয় মুখোপাধ্যায়কে। মলয় মুখোপাধ্যায় বলেছেন এর জন্য বাঁচতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, ডিএ যদি না দেন সুপ্রিম কোর্টে গিয়ে কন্টেম্পট ফেস করে ঘাড় ধরে ডিএ আদায় করার জন্য প্রস্তুত আছে ফেডারেশন, প্রস্তুত আছে সংগ্রামী যৌথ মঞ্চ, প্রস্তুত আছে আইনজীবীরা, প্রস্তুত আছেন সরকারি কর্মচারী পরিষদ প্রস্তুত আছেন। আমি আজকে সরাসরি এই বিষয় নিয়ে মলয় মুখোপাধ্যায় আমাদের প্রশ্নের উত্তরে কি বলেছেন শুনুন।
হ্যাঁ, বলছি পে কমিশনের যেটা সাজেশন, মানে অভিরূপ সরকার যে সাজেশনটা জমা দিয়েছিলেন, তো সেইটা প্র্যাকটিক্যালি নির্দিষ্টভাবে জাস্টিস অমৃতা সিনহার নির্দেশ দিয়ে দিয়েছিলেন যে এই ভলিউমটাকে আটকে রেখেছেন কেন, এটা প্রকাশ্যে আনুন, এবং সেটাকে কন্টেস্ট না করে সরাসরি শেষ পর্যন্ত প্রকাশ্যে আনলেন এবং সেই প্রকাশ্য রাজ্য সরকার আপলোড করার পরই সিক্স পে কমিশনের রিপোর্টটা দেখছি আমরা, সেখানে পরিষ্কারভাবে লিখছেন, আপনিও সেটা নিয়ে মন্তব্য করেছেন দেখলাম, যে রাজ্য সরকারকে প্রচলিত সর্বভারতীয় উপভোক্তা ভোক্তা মূল্য সূচক মেনে চলতে হবে না, অর্থাৎ কনজিউমার ইন্ডেক্স প্রাইস রাজ্য সরকারকে না মেনে চললেও হবে, এই জাতীয় আপনি একটা মন্তব্য করেছেন আমি দেখলাম।
বলুন। একদম একদমই তাই, একদমই তাই,
এবং মানে মানে আপনি এর প্রেক্ষিতে মন্তব্য করেছেন।
হ্যাঁ
অভিরূপ সরকার যিনি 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 নিজে সিক্স পে কমিশন চেয়ার করছিলেন, তিনি গোপনে তাহলে এই চালাকিটা করেছিলেন, তাই তো? কি বলবেন?
একদমই তাই, একদমই তাই। দেখুন ব্যাপারটা কি, অভিরূপ সরকার যে ধরনের মন্তব্য এই সুপারিশ করেছে ষষ্ঠ বেতন কমিশন, আমরা শুধু ডিএর পার্টটাই খুলেছি। কেন খুলেছি? মাননীয় বিচারক অমৃতা সিনহা বলেছিল 1 জুলাই ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট বের করতে হবে মধ্যে, ঠিক আছে, কিন্তু তার আগে আজকে 25 তারিখ বের করে দিল। অথচ আমাদের যে ডিএ মামলা 27শে জুনের মধ্যে লাস্ট ডেট, এখনো পর্যন্ত সেটা বার করছে না। অর্থাৎ একটা বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছে সরকার, এক নম্বর। দ্বিতীয় নম্বর, অভিরূপ সরকার দেখুন সেন্ট্রাল গভর্নমেন্টে কাজ করে, উনি ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে কাজ করে, উনি এতদিন বেতন পেয়েছেন, ভাতা পেয়েছেন কেন্দ্রীয় হারে All India Consumer Price Index অনুসারে, এখনও তিনি পেনশন পাচ্ছেন এই All India Consumer Price Index অনুসারে ডিএটা পাচ্ছেন, মানে ডিআরটা পাচ্ছেন। অথচ তিনি সুপারিশ করলো, তিনি 3 বছর ধরে আমার আপনার টাকায়, ট্যাক্সের টাকায় রেমুনারেশন নিয়ে তিনি কি বললেন যে না, যে সরকারকে All India Consumer Price Index অনুসারে ডিএ দিতে হবে না। একদম পরিষ্কার এই কথাটা বলেছে। বাংলা করলে তার যে তর্জমা করলে হয় যে রাজ্য সরকারকে প্রচলিত সর্বভারতীয় ভোক্তা মূল্য সূচক মেনে চলতে হবে না, অর্থাৎ All India Consumer Price Index অনুসারে দিতে হবে না। এইবার দেখুন, এবার ঘটনাটা কি, মুখ্যমন্ত্রী রোপাতে এবার ডিএর ব্যাপারটা রাখেনি। কেন রাখেনি? রাখেনি তো এই কারণে, যেহেতু অভিরূপ সরকার এখানে মান্যতা দেয়নি All India Consumer Price Index অনুসারে। এইবার গালটা তো রাজ্য সরকারের কর্মচারীদের খাবে তো অভিরূপ সরকার, অভিরূপ সরকার তো গালটা খাবে, কারণ তিনি নিজে। এবং আরও একটা কথা বলি সন্ময়বাবু,
হুম হুম বলুন বলুন বলুন।
এই কমিশনের প্রতিটা স্টেট গভর্নমেন্ট কিভাবে মানে বেতন দেয়, কতটা বেতন দেয়, তাদের ডিএ কতটা দেয়, সেগুলো সব ইনফরমেশন কালেক্ট করতে হয়, ঠিক আছে।
হুম হুম
এবার তারা তো জানে যে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, এইসব কয়েকটা স্টেট দেখলেই দেখবে যে All India Consumer Price Index অনুসারে দিয়ে দিচ্ছে। এবং যেটা পঞ্চম বেতন কমিশনের ঠিক সুপারিশ এই কথাই বলেছে যে প্রতিটি স্টেট গভর্নমেন্ট যে সংগঠনগুলো আছে, কর্মচারীদের যে সংগঠনগুলো আছে, তাদের মূল দাবি থাকে যে All India Consumer Price Index অনুসারে কিস্তি দিয়ে, এবং তারা যখন হিয়ারিংয়ে আসে তাদেরও মূল দাবি থাকে এটা। আমরা তাই সুপারিশ করছি যে রাজ্য সরকার All India Consumer Price Index অনুসারে বছরে 2 কিস্তি দিয়ে যাতে দেয়। এটা পঞ্চম বেতন কমিশন সুপারিশ করেছিল, সেই ভিত্তিতেই কিন্তু রোপাতে বলা ছিল, সেই ভিত্তিতেই আমরা কিন্তু ডিএ মামলার জয়টা পেয়েছি। আর অভিরূপ সরকার দেখেছে যে এখানে ডিএ নিয়ে মামলা হচ্ছে, সে তো জানে, তখন তো মামলা মাঝপথে, তখন তিনি দেখলো যে ষষ্ঠ বেতন কমিশন তাহলে দিতে হবে, তখন তিনি এই কথাটা উল্লেখ করে সরকারকে বাঁচিয়ে দিল। তার কি সরকারকে বাঁচাবার কাজ? তিনি তো চেয়ারম্যান হয়ে বসেছে। এটা দুঃখজনক, সত্যি খুব দুঃখজনক। তিনি একজন এত বড় অর্থনীতিবিদ, সবসময় আসে, বিভিন্ন সংবাদপত্রে আসে, বিভিন্ন মিডিয়াতে আসে, এসে এরকম যে কর্মচারীদের মানে সর্বনাশ করতে পারে সেটা আমাদের কিন্তু জানা ছিল না। তাই আমরা কিন্তু আমাদের সংগঠনের তরফ থেকে ওনাকে ধিক্কার জানাচ্ছি এই ধরনের রিপোর্ট প্রকাশ করার জন্য, এই ধরনের রিপোর্ট প্রকাশ করার জন্য ওনাকে
না মলয়দা আমি আপনাকে একটুখানি এখানে থামাচ্ছি। সেটা হচ্ছে যে ভেতর ভেতর অভিরূপ এই কারবার করে রেখেছিল
বলুন। হ্যাঁ, ভেতর দেখুন, ভেতর ভেতর ওনার,
এবং পাঁচবার বেতন commission, if I am not wrong আপনি ভালো করে বলবেন, পাঁচবার বেতন কমিশন এক্সটেন্ডেড করেছিল, তাই না?
হ্যাঁ 3 বছর, 3 বছর উনি হাত গুটিয়ে বসেছিল, কি করেছে তাহলে উনি?
পাঁচবার এক্সটেনশন করেছিল এই মতলব করে।
তাহলে 5 6 30, 30 মাস, 5 6 30, 30 মাস, 30 মাস হাত গুটিয়ে বসেছিল।
হুম হুম হুম
এবং আমরা তো সত্যি কথা বলেছিলাম, আমি কর্মচারী সমাজের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ওখানে একজন অফিসিয়াল বলেছিল যে ডিএ যেভাবে ডিএটা এর আগে পঞ্চম বেতন কমিশনের সুপারিশ করেছিল ঠিক সেই মতোই কিন্তু আমরা সুপারিশ করেছি, না হলে যখন প্রকাশ পাবে আমাদের তো গালাগালি দেবে।
হুম হুম।
যিনি আমাকে বলেছিল তাকেও আমি আজকে ধিক্কার জানাচ্ছি, তাকেও আমি আজকে ধিক্কার জানাচ্ছি, আমাকে মিথ্যে কথা বলেছে এই ধরনের।
মানে মূল কথা হচ্ছে পঞ্চম বেতন কমিশনের, মানে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট এটা, এই ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টটা সারফেসে আনেনি, আজকে ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ না করে রাতারাতি তাড়াতাড়ি পৌঁছে দিল কর্মচারী সমাজের কাছে এই মেসেজটা দেওয়ার জন্য।
হ্যাঁ, আজকে হ্যাঁ
দেখো পে কমিশন তো আমাদের এই সাজেস্ট করেছিল। আরে অভিরূপকে দিয়ে তো মমতা করিয়েছেন এটা। আর অভিরূপ, আমি আপনাকে বলছি মলয়দা, আপনি চেনেন কিনা জানি না, আমি অভিরূপকে খুব ভালোভাবে চিনি।
একদম করিয়েছে তো।
অভিরূপকে দিয়ে মমতা এটা করিয়েছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি মমতা এটা করিয়েছেন।
হ্যাঁ
এই পাঁচবার বেতন কমিশনের এক্সটেনশনের গল্পটার পেছনের কাহিনী প্লট তো এইটা, এবার ধরা পড়ে গেল।
দেখুন, করিয়েছে বলতে ওনার স্বার্থ আছে বলে উনি করেছে,
এবার অভিরূপকে দেখুন, এবার অভিরূপকে বাংলার মানুষের কাছে এসে জবাব দিতে হবে। এই বদমাইশিটা ভেতর ভেতর বসে করেছিলেন, লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের জীবনের সমস্ত প্রাণ কেড়ে নেওয়ার ব্যবস্থা করেছিলেন এই লোকটি পেছনে পেছনে।
জবাব দিতে একদমই তাই,
এবং কত অসংখ্য কর্মচারী আপনি জানেন না মলয়দা, আমার সঙ্গে তো প্রচুর রিটায়ার্ড অবসরপ্রাপ্ত কর্মচারী। গতকাল একজন শিক্ষক ফোন করেছিলেন, তার ক্যান্সার হয়েছে, বলছেন শর্মাবাবু সত্যি কি 1/4 এটা বেতনটা আমরা পাবো না, মানে বকেয়াটা পাবো না, একটু ক্যান্সারের ভালো ওষুধের চিকিৎসাটা করতে পারতাম।
একদম তাই।
মানে এইসব মেসেজগুলো তো মমতা ইগনোর করেন, কিন্তু অভিরূপ সরকার বাইরে বড় নিজেকে ইন্টেলেকচুয়াল সামলান, করেন, প্রকাশ করেন, নিজেকে ইন্টেলেকচুয়াল বলে প্রকাশ করার চেষ্টা করেন, সেই মানুষটি ভেতরে ভেতরে এই অসভ্যতা, এই বর্বরতা করে রেখেছিল রাজ্যের অসংখ্য সরকারি কর্মচারীদের ওপর। এটা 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 বর্বরতা বলা যেতে পারে। তবে এতে কোনো লাভ হবে না। আলটিমেটলি কন্টেম্পট অফ কোর্ট আপনারা যদি প্রস্তুতি নেন, মুখ থুবড়ে পড়বে কেন্দ্রীয় রাজ্য সরকার, আমি আপনাকে বলে রাখছি।
না না সে তো নেবো, দেখুন, বাড়িতে যতক্ষণ থাকি টিভি দেখি যে এই বোধহয় বেরোলো, এই বোধহয় বেরোলো, রাস্তায় থাকলে ইউটিউব দেখি এই বোধহয় বেরোলো। আমরা যখন এই নিয়ে ব্যস্ত, হঠাৎ করে এটা আজকে প্রকাশ করে দিল, কর্মচারীদের মধ্যে বিভ্রান্ত করে দিল। এখন কর্মচারীরা এটা নিয়ে, হ্যাঁ হ্যাঁ
কর্মচারীদের বিভ্রান্ত করার টেকনিক আর কি, মানে এটাকে কিন্তু চ্যালেঞ্জে গেল না। খেয়াল করে দেখুন, আমার এটা বারবার মনে হচ্ছে, এই জাস্টিস অমৃতা সিনহা যখন রায় দিলেন যে সিক্স পে কমিশন আটকে বসে আছেন কেন, ওটাকে রিলিজ করুন, এত বছর ধরে রিলিজ করলেন, আরে সিক্স পে কমিশন রিপোর্টটা বেরিয়েছিল কোন বছরে মনে আছে আপনার?
না, হ্যাঁ আমার মনে নেই একদম।
কত তারিখ বেরিয়েছিল সিক্স পে কমিশন?
সেই বেতন কমিশন বের করেছিল আপনার সেপ্টেম্বর মাসে, আপনার 19শে সেপ্টেম্বরে, ঠিক আছে,
কোন সাল? কোন সাল?
19 সাল, 19 সাল, 19 সাল, 19 সাল, হ্যাঁ
19 সালে সেপ্টেম্বর মাসে পেশ হওয়া রিপোর্ট, 20 গেছে, 21 গেছে, 22 গেছে, 23 গেছে, 24 গেছে, 25-এ যখন কলকাতা হাইকোর্ট রায় দিল তখন সেটাকে কন্টেস্ট না করে বার করে দিয়ে মানুষের মধ্যে কনফিউশন, এই শয়তানিটা মমতা করলেন।
হ্যাঁ হ্যাঁ
আর এই শয়তানির দোষর ছিলেন কিন্তু অভিরূপ সরকার। এবার আমার প্রশ্ন, যারা অভিরূপ সরকারের পরিচিত লোকজন তাদের কাছে আমার প্রশ্ন যে ভেতর ভেতর এই বদমাইশি, এই শয়তানি এই মানুষটা করে রেখেছিলেন, এর জবাব কিন্তু অভিরূপ সরকারকেও দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তো শয়তানি করছেন দিনের পর দিন সরকারি কর্মচারীদের দিয়ে আটকে, কিন্তু অভিরূপ সরকারকেও জবাব দিতে হবে।
দ্বিতীয়,
আমি আশা করবো যে তিনি প্রকাশ্যে অন্তত অন ক্যামেরা জবাব দেবেন যে ভেতর ভেতর এই শয়তানি করে রেখেছিলেন।
হ্যাঁ জবাব
একটা 5 মাসে, যেটা পঞ্চম বেতন কমিশন আমি জানি 6 মাসের মধ্যে রিপোর্ট বার করেছিল সম্ভবত 2009 সাল, 2008 না 2009 সালে, আর সেইখানে দাঁড়িয়ে এখানে 30 মাস আটকে রেখেছিলেন, সমস্ত সুযোগ সুবিধে সবকিছু ভোগ করেছিলেন, সরকারের অর্থ নষ্ট করেছিলেন এই বদমাইশি, এই শয়তানি করার জন্য। চিনে রাখুন মানুষ যে মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় ধূর্ত, আর তার সঙ্গে এই সব যারা ইন্টেলেকচুয়াল সেজে আশেপাশে থাকেন, অভিরূপের মতো লোকজন, তাদেরও চিনে রাখুন বাংলার মানুষ। অনেক ধন্যবাদ মলয়দার সঙ্গে থাকার জন্য।
একদম আপনার।